নমস্কার বন্ধুরা, NonChef Jaya-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আরও একটি নতুনত্ব ভ্লগ নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়ে গেলাম জয়া। আজ কয়েকটা দিন আগে একটা ভিডিও দিয়েছি, আমরা কয়েকজন বন্ধুরা সবাই মিলে এক জায়গাতে হয়েছিলাম। তো রান্না বান্না খাওয়া দাওয়া সেরে বাচ্চাদেরকে খাইয়ে তারপরে কিছুটা সময় আমরা চারজন বন্ধু মিলে গল্প করতে বসেছিলাম, একটু আনন্দ করতে বসেছিলাম। তো বাবারা বলল আমরা এই বাচ্চাদেরকে সামলাচ্ছি, দেখতে লাগবো। আর আমাদের বাচ্চাগুলো তো বেজায় দুষ্টু, বাবাদেরকে যেহেতু সবসময় পায় না, যখন পায় তখন আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। আর বাবারা ওদেরকে সুন্দরভাবে আগলেও রাখে, দেখি সামলে নিতে পারে। যাই হোক, রইল তার কিছু মুহূর্ত তোমাদের জন্য।
ভেরি গুড, যাও
কি মজা! আমি এবার গাড়ি চালাই।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এখানে চুচু চার্জ আছে, চুচু চার্জ। আমাদেরকে বন্দুক দিয়ে মারতে হবে। আরে চুচু চার্জ মারতে হবে।
এগুলো তো মনে হয় কি গাড়ি টাড়ি পার্কিং এর জন্য করেছে।
নামো। হ্যাঁ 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 হ্যাঁ, টু স্টেয়ার পার্কিং।
ইভি টিভিও চার্জিং বুঝতে পারলাম, উপরে উঠে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে যেটা আছে ওটাও পার্কিং, দুটো পার্কিং থাকবে উপরে উপরে।
মানে দুটো গাড়ি থাকে যাবে নাকি?
হুম হুম হুম।
আস্তে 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 বাবা, আসো দেবার্ঘ আসো। সে গাড়ি পেয়ে গেছে, গাড়ি নিয়ে এখন খেলতে আরম্ভ করেছে।
আমার ইঞ্জিন খারাপ হয়ে গেছে।
আর তুই এখানে চলে আয়, তোর ইঞ্জিন খারাপ হয়ে গেছে। এ সারাক্ষণ ওই গাড়ি, এ কি হয়েছে, ব্যাটারি, এইসব না, তার টার নিয়ে ওর সব খোঁজাখুঁজি।
ইঞ্জিন খারাপ হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। কি হয়েছে উত্তরণ? What happens
কি বলছি?
মিস্টার টোকে দেখো দেবার্গা।
মিস্টার টো?
মিস্টার টো,
কে মিস্টার টো কোথায়?
টো কোথায় গেল? কোথায় যাচ্ছিস তুই? কাকে? সুবায়নকে? এই তো সুবায়ন।
সুবায়ন এই তো চলে এসছে, এই তো মিস্টার টো।
মিস্টার টো,
হ্যাঁ,
ফোন নিচ্ছি।
ফোন কোথায়?
ও বাবা,
বাবা ফোন দেবে না তো আজকে, এখন খেলার টাইম, it's play time.
গাড়ি আমরা তো উবার উবার খেলবো।
আচ্ছা ঠিক আছে, খেলো।
তার জন্য ফোন দিতে হবে।
তোরান এটা চলবে,
না
এটা কে চলবে?
এদিকে যান, এদিকে।
হ্যাঁ, সংস্কৃতি আছে তো। সংস্কৃতি আয়, সংস্কৃতি চলে আয়। হ্যাঁ, স্টপ করা পুলিশ, পুলিশ সিগন্যাল দিবি, স্টপ। এবার গিয়ে এবার নিয়ে পড়ে। এটা সংস্কৃতি চড়েনি,
হ্যাঁ
এবার সংস্কৃতিকে দাও।
আমার দে না, দেখো নেমে দাঁড়াও দাঁড়াও, এটা লক, আবার এইটা খোলা যাবে।
হ্যাঁ, তোমরা দুজনে ট্রাফিক পুলিশ হও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে শিখিয়ে দিই একটুখানি, দাঁড়াও শিখিয়ে দিই। এবার ওকে শিখিয়ে দিচ্ছি। পাপা তুমি ট্রাফিক পুলিশ, তুমি ওখানে সিগন্যাল দাও কোন দিকে যাবে।
হ্যাঁ, এটা আমার দাও।
ও
বাবুর নাম?
আছে, ঠিক আছে।
বাহ বাহ
এই যে এদিকে,
এই যে ট্রাফিক পুলিশ এসে গেছে, দুটো ট্রাফিক পুলিশ, ওরে বাবা রে, দুটো পুলিশ এসে গেছে কোথা থেকে?
এদিকে সোজা।
হ্যান্ডেল এদিকে বেঁকে থাকছে সারাক্ষণ। না তো বাবু, হ্যান্ডেলটা সোজা করে রাখো।
বাহ।
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে, এটা ছোড়ো।
হ্যাঁ
হ্যাঁ
ওইটার হ্যান্ডেল আছে, ওইটাই বসে। হ্যাঁ বাহ বাহ।
বাবা।
কি হলো, উঠে পড়লে? বসো বসো বসো, সুন্দর হচ্ছে, বসো বসো। সুবান বসবে তো, যা। এই তো আমি জল নিয়ে এসেছি। ওইটা ওইটা এইটা এটা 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 খারাপ হচ্ছে বাবা, ওইটা চড়ো, ওইটা চড়ো, এইটা এইটা এইটা, এই তো, এই তো, এটা ভালো, বাহ সুন্দর।
এটা এটা দাও।
বাবু এটা চড়, এই সিসা চড়বি, আয় আয়।
বাচ্চাদেরকে অনেকক্ষণ খেলানোর পর আমরা যেখানে সবাই মিলে আড্ডা মারছিলাম, আমরা চারজন, সেখানে বাচ্চাদের বাবাগুলো চলে এলো বাচ্চাদেরকে নিয়ে, কারণ ওরা নিজেরাও হাঁপিয়ে উঠেছিল, ওরা এত দুরন্তপনা করছিল। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, ফিশিং ডেকটা, চারিপাশে শুধু ফুলে মোড়া। তো এখানে বাচ্চাগুলো তবুও চারিধারে পুকুরের চারিপাড়ে এরা দৌড়াদৌড়ি করছিল আর খেলছিল। তো আমাদেরও খুব খুব ভালো কাটলো আজকে দিনটা, ভীষণ ভালো কাটলো। Thank you সবাইকে। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতেও ভুলো না, লাইক শেয়ার করতেও ভুলো না। প্লিজ প্লিজ একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুকের বন্ধুরা রয়েছে তারা কিন্তু আমার এই ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে NonChef Jaya আরও একটি নতুন ভ্লগ নিয়ে।
পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো এই পর্যন্ত। টাটা।